Welcome back. বর্তমানে আমরা আছি নাই কিছু বলিনি, আমি ইচ্ছা করতে রংপুর চিড়িয়াখানাতে অনেক আমি বলতেও পারলাম না ঠিক।
প্রকৃতির এই অমোঘ দৃশ্যপটে।
নাইনটি ভি আর একটা স্পেসের আর একটা ওকে আমি ভয় দেখানোর চেষ্টা তো দেয়ার খেলতেছি আমরা। Welcome back, welcome back. বর্তমানে আমরা আছি রংপুর রংপুর চিড়িয়াখানা এবং বিনোদন পার্কে। এটাকে সম্ভবত বলা হয় বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম চিড়িয়াখানা। আর for the last time are visiting here, কারণ আমাদের তো টার্মিনেশন হয়ে গেল। আমরা ফ্রেন্ডরা সবাই আছি বর্তমানে, আশেপাশে দু একজন আছে একটু হাঁটাহাঁটি করছে। এবং চিড়িয়াখানাটাকে মিস করবো কারণ অনেক আসা যাওয়া করা হয়েছে এখানে। ভাইজা আপনি কি করেন ওখানে, একটু হাই দেন। হুম, এখানে লিচু বাগান, এই যে লিচু।
এই যে লিচু বাগান, এই যে লিচু, লিচু এই সেলফি স্টিক পেরে খাইলাম।
আচ্ছা লিচু, লিচু বাগান থেকে সাকিব, লিচু বাগান থেকে সাকিব কিছু লিচু পারছে।
কাছ থেকে দেখাতে পারলাম, বোঝা যাবে কত বড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এদেরকে একটু লিচু দিবা নাকি? এই আপুটাকে একটু লিচু দাও, ছোট আপুটাকে। নাই? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এখানে এই গাছে অনেকগুলো লিচু আছে কিন্তু, তাই না? আচ্ছা আচ্ছা আগাই যাচ্ছি। এই হলো লিচু, এখানে এখানে কিছু লিচু আছে, যে লিচুগুলো খুব একটা চললো না সবকিছু মিলে। আর আর যেগুলো আচ্ছা
এগুলা এগুলা থেকে পারলে মার খাইতে পারি, কারণ এগুলা হচ্ছে মনে হয় জাল দিয়ে রাখছে।
আচ্ছা যাই হোক, ওরা ওদিকে চলে গেছে, আমরা ওদিকে যাওয়ার চেষ্টা করি একটু সবাই মিলে, তারপর একটা পরে দেখা যাবে আসলে। আর কিছু বলার নাই, সামনে দিকে যাচ্ছে। তানিয়া রচনা করে গেল। ভেরি গুড, নেক্সট চেক করি। হাত ধোয়ার জন্য গেছে ওখানে ওরা, আমি একটু যাই হাত ধোয়ার জন্য, কি করে দেখি, ব্যাক ক্যামেরা দেখি। আশা করি কি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে দেখাচ্ছি, মানে না এটা একটু বেশি পিচ্ছি মনে হলো আমার কাছে। আমি আমি না ওদের কাছে একটু গেলাম, তাই না?
ওখানেও পিচ্চি আছে, ওখানেও একটা পিচ্চি আছে, দেখিস না?
শোন শোন এদিকে শোন, এদিকে শোন, আমি আমি ওদের কাছে কেউ গেলাম আশেপাশে, এমনি কিছু বলিনি।
ও ওই সাইডটা দেখলাম, ওই সাইডে দুইটা মেয়ে নিয়ে বসে রয়েছে।
আমি ইচ্ছা করতেছিল যদি যাই কিছু জিজ্ঞেস করবো, কিন্তু ওরা জিজ্ঞেস না করে, মানে জিজ্ঞেস না করা তো দূরের কথা, আমি কাছে যাইতে বলতেছে ভাই ক্যামেরাটা নিয়ে একটু সাইডে যান, মানে একটা আপনার আচ্ছা এখান থেকে দেখা আছে, এখনো দেখা, ও না এগুলো তো আমাদের, এই যে এই যে না দেখছি দেখছি, এই যে দেখেন এখন এখানে আছে, এখানে সামনে ফ্রন্ট ক্যামেরা জুম হবে এখানে আমি আচ্ছা যাই হোক ব্যাপার না।
বুঝে গেছে চুলের মনে পুলিশ পুলিশ। এদিকে ওইদিকে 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 যাও। ঠিক আছে।
ঋতু কেবল হাত ধুয়ে আসলো, হাত ধোয়া লাগবে আমাদের, কারণ এখান থেকে এই যে বিভিন্ন ফল টলগুলো আছে। আচ্ছা এইগুলো সব সবেদা গাছ এত বড় বড় হয়, I have no idea, I had no idea.
এরে এখানে তো সফেদা আছে।
আচ্ছা এই রংপুর চিড়িয়াখানাটা
আমরা কিনতে গেলাম কেন?
রংপুর চিড়িয়াখানাতে অনেক ফলের গাছ, যদিও লেখা আছে ফল ছিঁড়বেন না, বাট ছেঁড়া উচিত না। আমরা ওখান থেকে প্রথমে ক্রয় করতেছিল তো ওরা, মানে সেল করতেছিল I mean. তো এখান থেকে আমরা কিছু কিনে টেস্ট করলাম এবং ওগুলো হয়েছে কি যে কয়েকদিনের পুরনো মনে হচ্ছিল। এই যে আমার পেছনে যে গাছগুলো দেখছেন এগুলো সবগুলো সফেদা গাছ। ওইদিকে লিচু গাছ ছিল, লিচু পেরে অলরেডি খেয়েছি আমরা। আর আশেপাশে ছোটোগুলো পেয়ারা গাছ, তারপরে লটকন গাছ, আসে বড়াইয়ের গাছ, এবং আমার সামনে যে এইখানে যেটা আছে সেটা হলো যে একটা <laughs> জাম্বুরা না হয় বাতাবি লেবু, বাতাবি বাতাবি না বাদামি বলবে এগুলো। তো এই যে এইগুলো আমি আপনাদেরকে সবেদাগুলো একটু দেখানোর চেষ্টা করি ব্যাক ক্যামেরাগুলো দিয়ে। ওকে, এই যে এগুলো সবগুলো সবেদা ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না ছোটো ক্যামেরাতে, অনেকই আছে কিন্তু এখানে। ওই যে দেখা যায়, দেখেন কত ধরছে সবেদা। এখান থেকে আমরা ক্রয় করলাম সম্ভবত কত টাকা, কত টাকা নিল, ষাট টাকার আড়াইশো গ্রাম এরকম বললো। ওকে, কি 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 what are you guys trying to say?
আসলে এদের দেখে অনেক অবাক হয়েছিলাম আমরা। এরা খুব বেশি হলে ক্লাস থ্রি ফোরে পড়ে, ফাইভে পড়তে পারে খুব বেশি হলে, অথবা ক্লাস সিক্সে পড়ে বলে আমার মনে হচ্ছে না। কিন্তু ওদের সাথে আরও একটা পিচ্চিকে নিয়ে এসে বসিয়ে রেখেছি এবং কাইন্ড অফ এমনভাবে বসে আছে ওরা যে আমাদের মানে অবাক হয়ে গেলাম। সো তাই চাইলাম আপনাদেরকে একটু ক্যামেরাতে দেখানোর জন্য।
শের, ইসে কেহতা হয় শের, শের না, আমি বলতেও পারলাম না ঠিক মতো প্রোনাউন্সিয়েশনটা।
ঘোড়াগুলা যে আমাদেরকে দৌড়ানিটা দিল,
আমাদের কি পুরো অ্যাটাক করতেছিল, পুরো অ্যাটাক ঘুরে ঘুরে আমাদের কাছে
Oh my god, have a look at that, have a look at that.
ভাই ওরা কেমন জানি আস্তে আস্তে হাঁটে। দেখ এরাই এরাই অরিজিনাল ক্যাট ওয়াক করে, এদেরটাই তো কপি করে ক্যাট।
আসলে
দেখ পাশ দিয়ে গেল কেন, দেখ এই এই পাশ দিয়ে গেল না, why man?
মাঝখান দিয়ে যে বালু
ওটা হাঁটার রাস্তা, ওই যে দেখেন ওখান দিয়ে সবসময় হাঁটে, ওটা হাঁটার রাস্তা,
দেখ কত ডিসিপ্লিন মেনটেন করে ওরা।
এটাই আমি দেখতেছি কত ভাই ঘোড়া আসতেছে,
ওই দিক দিয়েই আসছে।
ক্যামেরার ব্যাক ব্যাকগ্রাউন্ড আমরা কথা বলতেছিলাম আসলে।
আমরা আমরা যাই না।
ভাই আবার ঘোড়া আসছে, এই যে
ঘোড়া কি ধার, হ্যাঁ ওই যে এই যে ঘোড়াগুলো না, এই যে ঘোড়াগুলো ছেড়ে দেওয়া থাকে রংপুর চিড়িয়াখানাতে, ওরা এগুলা দৌড়ঝাঁপ করে আর কি মাঝে মধ্যে। হ্যাঁ
প্রকৃতির এই অমোঘ দৃশ্যপটে আমরা প্রত্যক্ষ করছি একটি জীবন মৃত্যুর লড়াই। দুটি পুরুষ হরিণ আদিম প্রবৃত্তি দ্বারা পরিচালিত মুখোমুখি দাঁড়িয়েছে একে অপরের বিরুদ্ধে। এই লড়াই শুধুমাত্র শক্তি আর সাহসের পরীক্ষা নয়, এটি তাদের বেঁচে থাকার লড়াই এবং অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম। কে হবে বিজয়ী, কে পাবে অধিকার এই অঞ্চলের, এই সংগ্রামের? প্রকৃতির এই প্রাচীন নিয়মে শুধুমাত্র সবচেয়ে শক্তিশালী এবং কৌশলী টিকে থাকে। যখন একটি হরিণ ক্লান্তি অনুভব করছে, অন্যটি তার সর্বোচ্চ শক্তি দিয়ে এগিয়ে আসছে। এটি সেই মুহূর্ত যেখানে শক্তি, কৌশল এবং প্রকৃতির গভীর প্রবৃত্তি একত্রিত হয়ে নির্ধারণ করে বিজয়ীর নাম।
না না, আমাদের রিদম আছে। রাইট লেফট রাইট লেফট করবো আমরা। লে লে রাইট লেফট রাইট লেফট করবো। ও ভাই এতটাই বলে, ও মা সরি, চোখে লাগছে। মানে ধারণার বাইরে ছিল, আমরা আমরা ভাবি নাই যে এত, আমরা ভাবি নাই যে এতগুলো ছিল এর উপরে। ভাই মজা ছিল তো, ইন্টারেস্টিং ছিল। Let me hold this. ভাই আসলে অনেক মজা ছিল। সবাই হাই this. Nourish আসতে দিয়ে নরিশ, ভালোই পড়ছে। ওখানে হয়েছে, এখানে হয়েছে। জি আরে আগেই দিচ্ছে সবগুলা ফেলায়। অনেকগুলো তার ছিল, ফিতা ছিল। ডেডিকেটিং টু নাজনীন। আমার মাথায় পড়ে। কার মোবাইল ছিল এটা?
ওয়াটার ট্যুর আর চায়না ট্যুর, দুটোর মধ্যে দুটো হুম ওয়াটার পলিউশন হয় কিভাবে, তারপর ফাইটিং দেখাবে কিছু জেট ফাইট, তারপর জাহাজের ফাইট টাইট এগুলো।
আন্ডার ওয়াটারে কি কি পাওয়া যাবে?
দুজন আলাদা আলাদা চয়েস থাকলে
তাহলে তুই করতে পারিস তোর।
ওকে, সো বর্তমানে আমরা চিকলি ওয়াটার পার্ক রংপুরের যে নাইনটি ভি আর আছে এখানে যাচ্ছি একসাথে দশজন।
আলাদা আলাদা করে নেন, অসুবিধা নেই।
সো এই পাশেই, হ্যাঁ ওটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, সাথে তাড়াতাড়ি আসো। আর এছাড়া এখানে কিছু টুকটাক রাইড টাইড আছে, লাইক ছোটোখাটো গেম টেম আরও সব কিছু। বাট আমরা বর্তমানে যাচ্ছি এই যে এটার মধ্যে, এটা একটু দেখাই আপনাদেরকে। Okay, this is the ninety V R বলে এটাকে। এটা একটু আধুনিক দেখছি আমি মূলত, একটু আপনাকে ব্যাক, এই যে নাইনটি ভি আর। সো এটাতে একবারে দশজন মিলে আমরা পুরোটা রিজার্ভ করছি, ওনারা ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছে একসাথে দশজন আসাতে। এবং এখানে তিনটা প্যাকেজ আছে, লাইক একটা স্পেসের, আরেকটা হলো আন্ডার ওয়াটার, এবং আরেকটা আছে হলো চাইনিজ ট্যুর যাকে বলে। সো ওরা পার্সোনালি বলছে চাইনিজ ট্যুরটা আপনারা বেশি এনজয় করবেন। So we decided to go with Chinese tour. Okay, আলাদা দেখতে পাচ্ছি। So go have your seat. Oh by the way, এই জিনিসটা অনেক ভালো লাগছে আমার। এটা একটা এটা একটা হলো স্ট্যাটিক গান যেটাকে বলে। Okay, that's good. So আমি কার সাথে বসতে যাচ্ছি তাহলে? ও ভালো এনজয় করতে তোমরা না? Oh, by the way, you guys are enjoying a lot. Woo!
ওরা আমার মনে হচ্ছে দাও অনেক বেশি এনজয় করতেছে, আমি জানি না কি অবস্থা, আমি এখন ই করিনি। ও ভাই দেখ আমাকে টাচ করতেছে ওরা। রাইট, আমি একটু দেখাই। সো এই যে এরপরে আমি যাব, তারেক যাবে, আর দুজন আছে। সো এখানে আসলে সিট অতগুলো ছিল না, আর ওই যে গোগলসগুলো যে ছিল ওইগুলো বেশি ছিল না। So we decided to go পরে সাকিব আছে, আমি আছি, ফাইজা আছে। সো একবার দেখেন না ওরা এনজয় করতেছে। ওকে আমি ভয় দেখানোর চেষ্টা করবো, ভয় দেখানোর চেষ্টা করবো। নিচে কুছ ভি নেই হ্যায়, নিচে কু কিয়া দেখো, বলে ভাই নিচে দেখ, নিচে দেখ, নিচে কিছু নাই। এখানে যে ফ্যান আছে, ফ্যান থেকে হালকা করে হালকা করে পানি দিচ্ছে, বুঝছেন, মানে ভেতরেটা ম্যাচিং করে একটা পানি দিচ্ছে। তারপরে যে এখানে ফ্যান আছে দেখেন, এই যে ফ্যান, এই ফ্যান থেকে অল্প করে পানি দিচ্ছে। এটা বলতেছে ভিতর থেকে, ও মাই গড পানি কই থেকে আসছে, আমি পানি ফিল করতেছি। সবাইকে বাইরে, আক্তারকে সবচেয়ে বেশি জ্বালাইছি, হাতে খাইছিল তো এই জন্য। ওকে, সো এবার আমাদের পালা। Akter, don't go from here Akter.
করতেছিল।
ঠিক আছে, তোরা বাকি আছিস কে?
Video করবো না।
এক্স্যাক্টলি, আমি এইটা গানই হচ্ছে মনে করার চেষ্টা করতেছি।
সাকিবকে সাকিবকে আমরা একটা ডেয়ার আর টু তো ডেয়ার খেলতেছি আমরা। সাকিবকে আমরা বর্তমানে একটা সাকিব
পুরো ট্র্যাপ করে ফেলাই দিছে।
বলেন।
সাকিবকে আমরা একটা ট্রুথ জিজ্ঞেস করছি, তাও দিতে পারতেছি না।
জুনিয়র জুনিয়র আমি বোধহয় আমি চিনি না ভালো মতো।
না, ক্লাসমেট, ক্লাসমেট,
সেটা আমার ছিল যদিও।
এই পাশে কারা কারা আছে একটু দেখাই।
ক্লাসমেট। হাই।
ওকে, এখন সাকিব উত্তর দিবে, সো এটা ভিডিওতে আসতেছে না।
কিরা ভিলেন, কিরা ভিলেন, কই যাস, কই যাস তুই?
এখানে আসলাম চা খাইতে।
যাওয়া হচ্ছে না তো, যাওয়া হচ্ছে না, অবশ্যই যাওয়া হচ্ছে না। আমরা আমরা যেখানে যেখানে থাকবো আজকে থাকবি।
ভিডিও কেন?
এমনি এমনি, যদিও ফোন মেমোরি খুব একটা নাই।
আমি তো সুন্দর খেলে।